Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছে, আর আমিও ভীষণ ভালো আছি। তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে আজকে আবার একটা বড় ধামাকা হতে চলেছে। তো সব বোনেরা যখন আমরা একসঙ্গে থাকি তখন তো এরকম ধামাকা হতেই থাকে। তো আজকে আবার আমাদের সকলের ইনভিটেশন আছে আমাদের ছোট কাকির বাড়িতে, তো আমরা সকলে একসঙ্গে যাব। তো আমরা এতই ঢিলে, মানে এখন ঘড়িতে প্রায় দেড়টা বেজে গেছে, আমরা কেউ এখনো রেডি হয়নি, কারোর সাথে মানে ফোনে এখনো কথাও হয়নি। তো মিতালিকে ফোন করলাম, ওকে রেডি হতে বললাম, আর নিশিতা তো মনে হয় বাড়িতে এখনো রেডি হয়নি। তো সকলে রেডি হয়ে আসি, আর আমি কিন্তু এভাবে যাব না, মানে আমিও এখনো রেডি না। তো চলো রেডি হয়ে আসি, সবাই সবাই এক জায়গায় আসুক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক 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 ভালো লাগবে। তো ফ্রেন্ডস, এই যে আমরা ফাইনালি ফুল ফ্যামিলি, চল চামেলি রেডি হয়ে গেছি আমাদের ফুল ফ্যামিলি। একজন বাইকে, একজন কোলে, আর আমার সোনা দেখা আজকে লাল কালারের একটা পাঞ্জাবি পরেছে। তো চলো নিশিতারা গুছিয়ে দাঁড়িয়ে আছে, বারবার করে ফোন করছে কখন আসবে। আর মিতালি হয়তো আজকে যেতে পারবে না, যার জন্য খুবই আমার মনটা খারাপ লাগছে। আর দেখো সোনাটা বাইকে উঠবে বলে কি করছে। চলো এই যে মিমি দাঁড়িয়ে আছে ওইখানে, মিমি নিশিতা মিমি দাঁড়িয়ে আছে, চলো। তো চলো ওরা কিরকম রেডি হয়েছে তোমাদেরকে সেটাও দেখাবো। আর সবাই তো একসঙ্গে যাচ্ছি, তোমরা দেখতেই পাবে ব্লগে পুরোটাই। তো প্লিজ তোমরা ব্লগটাকে স্কিপ করে চলে যেও না, দেখতে থাকো। আমার এই যে আমার বাবার বাড়ি চলে এসেছি। বাবা এই যে চলো দেখি মিমিরা কোথায়, চলো চলো। ওই যে দাদু, ওই যে দাদু দাঁড়িয়ে আছে, দাদু। মাহি দৌড়ে চলে গেল। সাজুগুজু করে আমরা যাচ্ছি, বলো ছোট দিদুনের বাড়ি।
হুম, কোথায় যাচ্ছ?
যাও একটু দাদুর কাছে যাও।
হ্যাঁ, দিদুর বাড়ি যাচ্ছ? হ্যাঁ, দাদুর বাড়ি যাচ্ছ?
ওরে বাবা গেল তোমার কাছে। রেডি আমাদের ম্যাডাম।
তোমার উঠছে।
তো ফ্রেন্ডস এই যে আমাদের আমার আমার বোনাই আমাকে বলছে বড় ব্লগার, তাহলে মনে হয় হয়েই গেছি আমি না। তো কি মিষ্টি দেখাচ্ছে আমার বুনুকে, উড়ি বাবা।
ভাল লাগছে রে।
সরো সরো, না না সুন্দর লাগছে, সুন্দর, তোমরা দেখে বলো।
কাপড়ে মুড়ো বড় রাখতে হয়েছে।
আর আমাদের বোনাইকে দেখো সেই চিকনা, লজ্জা পায় আবার। এই যে আমাদের পুরনো বর, এই জন্য পুরনো ড্রেস। দাদা দেখবে তুমি কি পরিছো,
সবচেয়ে মাহি ভাল লাগছে।
বলে বড় জামাই, যার জন্য অনেক বছর হয়ে গেছে, যার জন্য কম কম। আর আমার সোনারে দেখো আজকে,
হ্যাঁ, বুড়োটা ভাই কবে না, আমার ভাই আমার ভাই এটা আমার গুড্ডু ভাই, গুড্ডু ভাই, আমার গুড্ডু ভাই।
ওরে আমার গুড্ডু ভাই। চলো চলো চলো। তো ফ্রেন্ডস আমরা এই যে যাওয়ার জন্য পুরো রেডি। আর আমার শাড়িটা নিয়ে অনেকে অনেক কিছু বলো, তোমরা একটু কমেন্টে জানিও যে আমার শাড়িটা কেমন লাগছে। আমার এই অরেঞ্জ কালারটা খুব পছন্দ, যার জন্য আমি পরেছি। নেবো বাবা, নেবো নেবো নেবো, আসো। চলো আমরা চলে যাই।
মিষ্টি নিতে হবে কটা?
তাই তো মনে নেই মিষ্টি নেওয়ার কথা। চলো সামনে থেকে গিয়ে মিষ্টি নিয়ে নি। মিষ্টির দোকানে চলে এসেছি গাইস, যেখান থেকে মিষ্টি নেওয়া হবে। কাকিতে বাড়িতে যাচ্ছি, খালি হাতে তো যাওয়া যাবে না, যার জন্য। কি মিষ্টি নেবা? মিষ্টি নেবেন না? তো ফ্রেন্ডস আমরা ফাইনালি মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, এখান থেকে মিষ্টি নেওয়া হবে। তো আমাদের স্যার বিজি আছে।
আমাদের আছে রসগোল্লা নিচ্ছি, রসগোল্লা না মালাই চমচম আর দই।
রসগোল্লা না, মালাই চমচম দই। তো মালাই চমচম হচ্ছে এইগুলো।
আমি বলছি পাঁচটার
আমি
চেনে বডি, ওরা সবাই চেনে মালাই চমচম, ওরা সবাই চেনে।
সময় গাড়ি যাবে, চার ঘাট।
বল আমার একটু বেশি করে বলছে মালাই চমচম ওরা সবাই চেনে। তো চলো কাকিদের বাড়িতে যাবো প্রথমবার, মানে আমি অনেকবার মিষ্টিটা নিয়ে নিই। তো ফাইনালি আমরা এই যে আমি কি করব, তোমারই নিতে হবে, তোমার জন্য নিয়ে আসছি।
না থাকো দাঁড়া,
তো এই যে আমার এই যে আমার কাকিদের বাড়ি চলে এসেছি, আমার ছোট কাকি, মানে সবার ছোট, আমাদের অনেক আদরের কাকিমা। তো সব জামাইকে আমাদের আজকে ইনভাইট করেছে, আমরা সকলে চলে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। কিসের আবার ভগবান, শাড়ি পরো আগে তুমি, তুমি এই শাড়ি পরে আমাদের খেতে দিবা। আচ্ছা কোথায় কোথায়?
মিনিট কুড়ি, ঠিক আছে,
এই যে আমাদের তাকাও কাকা, তোমরা কেউ একটু সাহায্য করো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
চলে আসছে, একটুখানি দেখাও জায়গাটা কি সুন্দর, চারিদিকে শুধু জল আর জল। তার মধ্যে আমি আর আমার সোনা আমরা চলে আসলাম।
এইখানে দাঁড়াই বলো,
তো জায়গাটা কিরকম বলো? আমার কাকিদের বাড়ি এখানে জায়গাটা জাস্ট মানে ওয়াও। তো সোনাটা ভীষণ জ্বালাতন করছে, যার জন্য হেঁটে হেঁটে আসলাম এদিকে। আর মোহন মিতালি আসছে, গুড নিউজ দিল, খবর দিল যে আমরা আসছি, তো ওরা একটু পরে আসবে, আর আসলে তখন সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা করবো, যার জন্য ওদের জন্য আমরা ওয়েট করছি।
তার জন্য
তো চলো এসে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা কত সুন্দর। দেখো আমার সোনাটা কিভাবে হেঁটে বেড়াচ্ছে, দেখো একটুখানি দেখো। ও বা কই দেখি মুখটা দেখি, দেখি দুইজনের মুখ। ওরে বাবা কোথায় বসতে দেখো, কোথায় গিয়ে।
ভালো বসতে পারে।
হ্যাঁ তুই বসো না ভাইয়ের পাশে বয়, ভাইরে দেখবা কিন্তু। দুটো পরি, কোনটা পরি কোনটা? ওরে বাবা, আস্তে আস্তে আস্তে।
আমারও করছে না।
তো ফ্রেন্ডস আমরা সবাই মিলে এখানে মানে রিলস বানাচ্ছিলাম, হেভি হেভি সুন্দর সুন্দর শর্ট, তোমরা সেগুলো ইউটিউব চ্যানেলে দেখতে পাও। আমার কাকিমা এদিকে ভাত বাড়ছে, আমি থালাগুলো নিয়ে যাব বলে এখানে বসে আছি, কাকিকে একটু হেল্প করব। আর আমার এখানে কে চলে এসছে? এটা কে চলে এসছে? এখানে কে এসছে? ভাত খাবে কে? বা কাকি এইটারও কিন্তু একটা ছোট্ট থালা দিবা।
নাহলে কিন্তু জ্বালাতন করবে আমাদের। তো চলো কাকি কি কি মেনু করেছে সেগুলো তোমাদেরকে খাওয়ার টেবিলেই মানে দেখাবো। মানে টেবিলে আজকাল হবে না, কারণ আমরা অনেকে তো সবাই একসঙ্গে বসে খাবো, যার জন্য আমরা নিচে বসেই খাবো। হ্যাঁ, নিচে বসে খাওয়ার মজাটাই আলাদা। কে এসছে আমার কাছে? এটা কে ভাত খাবে? খিদে পেয়েছে?
তুমি চলো।
এই যে বাবা, এই যে, এই যে। তো ফাইনালি আমরা সকলে খেতে বসে গেছি একে একে। আমাদের মিতালি মোহন একটু লেট হয়ে গেছিল, তো আমরা সেটাও ম্যানেজ করে নিয়েছি। আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। আর আমারটা আর আমি এই যে আমার সোনাকে নিয়ে বসে আছি, দেখো সোনাকেও দু এক গাল করে খাওয়াচ্ছি।
যদি একটা বড় ভোলা মাছ খাও, তার মতন টেস্ট অন্য কোনো মাছে পাবা না, সত্যি কথা একদম।
তো এখানে মেনুতে আছে দু রকমের মাছ আর চিকেন। তো চলো আজকে প্রচুর অসুবিধা হচ্ছে, মানে খাওয়া দাওয়ার সময় এখানে লাইটটা আসছে না, যার জন্য আমরা খাওয়া দাওয়ার পরে আবার তোমাদের হচ্ছে মোহন, আর এদিকে হচ্ছে আমার হাজবেন্ড।
বাজার থেকে দেখো এরম সাইজের ভোলা মাছ কিনে খাবো, এরম সাইজের, ওর যা টেস্ট।
আর জিত নিশিতার খাওয়া হয়ে গেছে, ওরা চলে গেছে। তো দেখো সবার প্লেট পরিষ্কার।
এটা ভালো করে দেখা যাবে। আমি কপিরাইট দিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস আমরা এই যে এইমাত্র ল্যান্ড করলাম বাবার বাড়িতে, মানে এখনো শ্বশুর বাড়ি যাইনি। আমরা সবাই দেখো খাওয়া দাওয়া করে চলে আসছি, খেয়ে মানে আরো ঠান্ডা লেগে গেছে।
আমরা এবার গোছাবো। বাবা ঠান্ডা লাগছে,
আর আমরা কি করলাম বলতো, মানে সাড়ে চারটের সময় দুপুরের খাওয়া খেলাম, ভাবা যায় বলতো। তো এখন আমার বোন আমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়ি, হ্যাঁ তো আমি তার জন্য একটুখানি আসলাম যে আমার বোনটা চলে যাবে।
আমি বাড়ি চলে যাবো। দাঁড়াও আমি গুছিয়ে আসি।
ও মাই গড, জিতু আমার বোনটাকে নিয়ে যাচ্ছে আজকে আবার।
তাদের চলো, গুছিয়ে দাও।
হ্যাঁ চলো। তো ফ্রেন্ডস ফাইনালি বাড়িতে চলে এসেছি, আর যে যার বাড়িতে চলে গেছে। মেয়েদের তো এটাই কাজ, মানে বিয়ের পর শ্বশুর বাড়ি ছাড়া বাপের বাড়ি বলে কিছুই যেন হয় না। দুদিনের জন্য যাও অতিথি হয়ে আবার চলে আসো। তো আবার যে যার নিজের বাড়িতে চলে গেল, নিশিতা চলে গেল, আমি চলে আসলাম, আমার বোনেরা সবাই চলে গেল। তো কি বলবো, মনটা খুব খারাপ হয়ে গেল। সবাইকে, সবাই যখন একসঙ্গে থাকি খুব ভালো লাগে, সবাই যখন চলে যায় তখন ভীষণ খারাপ লাগে। জানি না আবার কবে সবাই মিলে এক জায়গায় হতে পারবো। তো চলো আজকে,
যখন আসবে।
হ্যাঁ ঠিক আছে, তো চলো। আমার মাই বলছে কি কেন যখন মিমিরা আবার আসবে তখন, তো জানি না আবার কবে সবার সঙ্গে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে। তো ব্লগ আসতে চলেছে, কিন্তু বিয়ের ব্লগ আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব, মানে সবার চ্যানেলে ছাড়া হয়ে গেছে, এবার বাকি আছি আমি। তো আমিও খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগটা আপলোড করবো, কি তোমরা দেখবে তো আমার বিয়ের ব্লগটা, মানে আমার বিয়ে না, মানে জিৎ নিশিতার বিয়ে। তো যাই হোক চলো টাটা বাই বাই, আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।